রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কত ভালোবাসেন, কত সুন্দর করে আমলগুলো বলে দিয়েছেন। যে ব্যক্তি 12 রাকাত নামাজ নিয়মিত নিয়মতান্ত্রিকভাবে 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কত বড় একটা কথা ভাই। এজন্য আসুন আমরা ওই 12 রাকাত নামাজ, কোন নামাজ, যে নামাজগুলো আদায় করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু এটাই নয়, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত নামাজ আদায় করবে, এই 12 রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ভাই, 12 রাকাত নামাজ আদায় করলে যদি জান্নাতে যদি আল্লাহ তাআলা যদি একটা ঘর যদি তৈরি করে দেয়, তাহলে এই 12 রাকাত নামাজ পড়তে আপনার আমার সমস্যা কোথায়? হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি যেদিন থেকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথাটা শুনেছি যে যে ব্যক্তি 12 রাকাত নামাজ দিনে রাতে সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য একটা ঘর জান্নাতে তৈরি করে দিবেন, সেদিন থেকে আমি কখনো এই 12 রাকাত নামাজ ছেড়ে দেই নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমার ভাইগণ বন্ধুগণ আমার, কোন 12 রাকাত নামাজ? যে 12 রাকাত নামাজ আদায় করলে জান্নাতে একটা ঘর তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা সেই 12 রাকাত নামাজ সম্পর্কে জেনে নেই। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত নামাজ আদায় করবে, রব্বুল আলামিন ওই মানুষটার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যে মানুষটা দিনে রাতে 12 রাকাত নামাজ আদায় করবে, ওই 12 রাকাত নামাজ কোন নামাজ? আবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে রাতে নিয়মতান্ত্রিকভাবে নিয়মিতভাবে সঠিক নিয়মে 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটারে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে ওই 12 রাকাত নামাজ কোন নামাজ? আমার ভাইগণ বন্ধুগণ আমার, ওই 12 রাকাত নামাজ হলো জোহরের ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ। আবার বলতেছি, ওই 12 রাকাত নামাজ হলো জোহরের 4 রাকাত, জোহরের ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ, এরপরে হলো ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ, এরপরে হলো মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ, এরপরে হলো এশার ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ এবং ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত নামাজ, এই মোটে 12 রাকাত নামাজ। এই 12 রাকাত নামাজ আদায় করা হলো সুন্নতে মুআক্কাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা এই 12 রাকাত নামাজ নিয়মতান্ত্রিকভাবে নিয়মিতভাবে প্রতিদিন যারা এই 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবেন। তাহলে যদি এই 12 রাকাত নামাজ পড়লে আল্লাহ যদি জান্নাতে যদি একটা ঘর তৈরি করে দেয়, এই 12 রাকাত নামাজ আদায় করলে আমার আল্লাহ যদি তার বান্দাদেরকে যদি জান্নাতে যদি প্রবেশ করানো ভাই, তাহলে এই 12 রাকাত নামাজ আদায় করতে আপনার আমার সমস্যা কোথায়? এই 12 রাকাত নামাজ পড়া হলো সুন্নতে মুআক্কাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওজর ছাড়া, সমস্যা ছাড়া তিনি কখনোই 12 রাকাত নামাজ ছেড়ে দিতেন না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তারা কখনোই 12 রাকাত নামাজ ছেড়ে দিতেন না। এবং উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যেদিন থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই 12 রাকাত নামাজের গুরুত্ব সম্পর্কে জেনেছি, সেদিন থেকে আমি আর কোনোদিন এই 12 রাকাত নামাজ কিন্তু আমি ছেড়ে দেই নাই। তাহলে এই 12 রাকাত নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। কি নামাজ? সুন্নতে মুআক্কাদা। এই 12 রাকাত নামাজ আমাদের কখনো ছেড়ে দেওয়া যাবে না, আমাদেরকে পড়তেই হবে, পড়তেই হবে অবশ্যই এই 12 রাকাত নামাজ। এই 12 রাকাত নামাজের কেমন গুরুত্ব, কেমন ফজিলত? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ যদি ফজরের আগে যদি এমন অবস্থায় ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর উজু করলো, উজু করার পর মসজিদে আসলো, মসজিদে আসার পর দেখলো ফরজ নামাজ শুরু হয়েছে, এই মানুষটা ফরজ নামাজ আদায় করলো, ফজরের আগে সে আর সুন্নত নামাজ আদায় করার সময় পেল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যেন সূর্য উঠার পরে সে যেন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে নেয়। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা জোহরের ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ যারা আদায় করতে যারা পারবে না, তারা যেন ফরজের পরে তারা যেন 4 রাকাত সুন্নত নামাজ যেন আদায় যেন করে নেয়। আল্লাহু আকবার। কারণ এই 12 রাকাত সুন্নত নামাজ হলো সুন্নতে মুআক্কাদা নামাজ। এই 12 রাকাত নামাজ যদি আমরা ছেড়ে দেই, আমরা তাহলে কিন্তু কঠিন কিন্তু গুনাহগার হয়ে যাব। আর এই 12 রাকাত সুন্নত নামাজ যদি আমরা আদায় করি, তাহলে আমাদেরকে সম্মানের সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ স্থানে আমাদেরকে পৌঁছায় দিবেন কে? আল্লাহু আকবার। তাহলে আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই 12 রাকাত নামাজ আদায় করলে, যেহেতু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন জান্নাত ওই মানুষটা প্রবেশ করবে, তার জন্য জান্নাতে ঘর তৈরি করা হবে। তাহলে এই 12 রাকাত নামাজ আমরা কখনো ছেড়ে দেব না। জোহরের ফরজের আগে 4 রাকাত সুন্নত নামাজ, এরপরে জোহরের ফরজের পরে 2 রাকাত সুন্নত নামাজ, মাগরিবের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ, এশার ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ এবং ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত নামাজ। এই মোট 12 রাকাত নামাজ যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে আদায় করার যেন তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।